JN.1 Covid ভেরিয়েন্টের ব্যাপারে আপনারা জেনে নিন। JN.1 Covid variant এমন একটা ভেরিয়েন্ট যেটা মনে করা হচ্ছে যে SARS-CoV-2-র যেটা ওমাইক্রন ভেরিয়েন্ট সেটারই সাব ভেরিয়েন্ট। অতএব আপনারা এটার থেকে একটু সচেতন থাকুন। প্রথমত বলে দিই যে এই যে ভেরিয়েন্টটা, এটার থেকে যে আপনাদের কোভিড হতে পারে সেটা কিন্তু ডাক্তাররা বলছেন। JN.1 ভেরিয়েন্টটা USA, China, Singapore আর ইন্ডিয়া থেকে রিপোর্ট হয়েছে। তার মধ্যে ইন্ডিয়াতে প্রথম কেস কিন্তু কেরালার একজন 79 বছর বয়সের মহিলার মধ্যে ধরা পড়েছে। এবং এইটার ব্যাপারে যদি আরও বলতে হয় তাহলে JN.1 ভেরিয়েন্টটা কিন্তু খুব তাড়াতাড়ি সংক্রামক হয়ে উঠছে এবং ডাক্তাররা এটা নিয়ে একটু ভয়ভীত আছেন, কিন্তু এই মুহূর্তে এটা এমন কিছু গুরুত্বপূর্ণ আকার নিচ্ছে না বলে ডাক্তাররা বলছেন। তার জন্য হসপিটালাইজেশন বা এরকমের প্রয়োজন দরকার পড়ছে না এই মুহূর্তে, কিন্তু অবশ্যই আপনারা কোভিডের যেসব গাইডলাইন্সগুলো ছিল সেইগুলো ফলো করুন এবং আপনারা এই সোশ্যাল ডিস্টেন্সিং মেনটেন করুন এবং যেই মুহূর্তে আপনার মধ্যে এই রকম কিছু সিমটম ধরা পড়ছে আপনারা ডাক্তারের কাছে যান এবং আপনারা তার জন্য যা যা কোভিডের জন্য যেসব মেডিকেশন ছিল সেইগুলো করুন। RT-PCR করলেই আপনারা এই JN.1 ভেরিয়েন্টটা বের করতে পারবেন এবং ডাক্তারের কাছে গেলে আপনারা এটার নিরাময়ও পেতে পারেন। ধন্যবাদ।